আগের আমলের বাক্স টিভিও নাকি এখন স্মার্ট হয়ে যাবে?
জি ভাইয়া, এমন একটা ডিভাইস চলে আসছে যে ডিভাইসের মাধ্যমে আপনার ঘরের অ্যানালগ যুগের বাক্স টিভিও কিন্তু স্মার্ট হয়ে যাবে।
হ্যাঁ, কিভাবে সম্ভব?
হ্যাঁ, এই আমাদের এই ডিভাইসের মাধ্যমে আপনি কিন্তু শুধুমাত্র 3000টা চ্যানেলই শুধু দেখবেন না, আপনি ইউটিউব, ফেসবুক ব্রাউজিং সব কিন্তু করতে পারবেন আমাদের এই ডিভাইসের মাধ্যমে।
ইউটিউব, ফেসবুক ব্রাউজিং করা যাবে বাক্স টিভিতেও।
জি
আবার এটার সাহায্যে 3000 ডিশের চ্যানেলও ফ্রি,
জি, 3000 ডিশের চ্যানেল, তাও আবার আজীবন ফ্রি।
আজীবন ফ্রি।
জি, আর জি ডিশ বিল দিতে হবে না, শেষ।
মানে আর ডিশ বিল দিতে হবে না, ডিশ বিলের দিন শেষ। ওরে খাইছে রে, এখানে কি ডিশের চ্যানেল চলতেছে?
এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাংলাদেশে 21শে টিভি। এটা কিন্তু কোনো ইউটিউবে আমরা কিন্তু নাই, এটা কিন্তু সরাসরি চলতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এখানে শুধু দেখেন, আমাদের শুধু এখানে একটা তার এখানে সংযোগ দেওয়া টিভির সাথে, সেটা হচ্ছে কারেন্টের তার লাইন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের টিভির পিছনে এই শুধুমাত্র এই ডিভাইসটা লাগানো আছে, আর এক্সট্রা কিচ্ছু কোনো তার কিন্তু নেই।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তার মানে একটা বক্স কিনলে নন স্মার্ট টিভি স্মার্ট হবে, আবার হচ্ছে ইউটিউব, ফেসবুক ব্রাউজিং সব করা যাবে, পাশাপাশি 3000 ডিশের চ্যানেলও দেখা যাবে ফ্রিতেই, বিল দিতে হবে না কোনো।
স্মার্ট হয়ে যাবে, সব করতে পারবেন, চ্যানেল দেখতে পারবেন ফ্রি, বিল দিতে হবে না।
দাম থাকবে কত?
এই যে এটা হচ্ছে TX20, এটার দাম থাকছে 2650 টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে TX60, এটার দাম থাকছে 2850 টাকা।
যারা নিতে চান দর্শক স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশ থেকে ঘরে বসেই নিতে পারবেন।